কখনো কখনো মনে হয় স্বামী আমাকে ভালোবাসে না, কিন্তু প্রিয় বোন, মনে রেখো, মানুষের মন আল্লাহর হাতে। যদি তুমি সত্যি মন থেকে চাও, আল্লাহ চাইলে সেই মন তোমার দিকে ফিরিয়ে দিতে পারেন। ইসলাম বলে স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দুনিয়ার না, এটি জান্নাতের সম্পর্ক। তাই প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমি কি আল্লাহর সন্তুষ্টির পথে আছি? আমি কি আমার স্বামীর প্রতি কোমল আচরণ করছি? যদি তাই করো, আল্লাহ তোমার ভালোবাসায় বরকত দেবেন। রাগ, অভিযোগ আর ঝগড়ায় নয়, ভালোবাসা বেড়ে ওঠে ধৈর্যে, দোয়ায় আর ক্ষমায়। নামাজে কেঁদে বলো, হে আল্লাহ, আমার মধ্যে ভালোবাসা ও মমতা দান করুন, যেন আমাদের সংসার জান্নাতের বাগান হয়ে ওঠে। মনে রেখো বোন, যে নারী ধৈর্য ধরে, দোয়া করে আর আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার হৃদয় কখনো খালি রাখেন না। আল্লাহ আমাদের প্রতিটি দাম্পত্য জীবনে শান্তি দান করুন।
وجعلنا من بين أيديهم سدا.